মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফ যাচ্ছেন, যেতেই পারেন, কোথাও কারুর যাওয়ার তো নেই মানা। কিন্তু এইখানে দুটো খুব ইন্টারেস্টিং জিনিস রয়েছে। প্রথম কথা হচ্ছে, মুখ্যমন্ত্রী বলা হচ্ছে এই নিয়ে তৃতীয়বারের জন্য ফুরফুরা শরীফ যাচ্ছেন। প্রথমবার তিনি গিয়েছিলেন দু হাজার এগারোয় ক্ষমতায় আসার পরের বছর, মানে দু হাজার বারোতে। তারপর তারপর থেকে এই এখনো পর্যন্ত মাত্র একবার মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে গেছেন, আর সেটা হচ্ছে দু হাজার ষোলোতে ভোটের আগে, বিধানসভা নির্বাচনের আগে। এবং এইবার আবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দু হাজার পঁচিশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে যাচ্ছেন। এই গেল প্রথম ইন্টারেস্টিং বিষয়। এবার এইখানেই দ্বিতীয় ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে, এই যে মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফ যাচ্ছেন, সেটা তিনি যাচ্ছেন এমন একটা সময়ে যে সময় কিন্তু শুভেন্দু অধিকারী এই ডাক দিচ্ছেন যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হিন্দুদের সর্বশক্তি দিয়ে এইবারে রামনবমী পালন করতে হবে। দোল উপলক্ষে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন শুভেন্দু অধিকারী এবং সেখান থেকেই তিনি বলেন, পশ্চিমবঙ্গে এইবার সমস্ত হিন্দুদের এমন বড় করে রামনবমী পালন করতে হবে যাতে হিন্দু বিরোধী শক্তিদের মুখের মতো জবাব দেওয়া যায়। এর আগের বছর আপনারা সকলে রাস্তায় নেমে এসেছিলেন, প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ রামনবমীতে রাস্তায় এসেছিলেন, এক হাজার মিছিল হয়েছিল। এবার আরো বড় করে পশ্চিমবঙ্গ জুড়ে রামনবমী পালন করতে হবে। এক কোটি হিন্দু রাস্তায় নেমে আসুন, দু হাজার মিছিল হবে। কোথাও কোনো অনুমতি নেওয়ার দরকার নেই, কোথাও কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। একদম হিন্দুদের উৎসব শান্তিপূর্ণভাবে পালন করার দায়িত্ব আমাদের এবং আমরা সেটাই করব। সর্বশক্তি দিয়ে রামনবমী পালন করতে হবে। এবার শুভেন্দু অধিকারী এখানে হিন্দু বিরোধী শক্তি বলতে যে শাসক দল তৃণমূল কংগ্রেসকেই বুঝিয়েছে, সেটা নিশ্চয়ই আলাদা করে বলার আর কোনো দরকার নেই। এবং তারই সঙ্গে এবার কিন্তু দেখা যাচ্ছে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির তরফ থেকে পশ্চিমবঙ্গে বেশ নতুন নতুন স্লোগান সামনে রাখা হচ্ছে, যেগুলো দেওয়াল লিখনের আকারে কিন্তু সামনে উঠে আসছে। যেমন বাঁকুড়ায় দেখা গেছে বিজেপির তরফ থেকে দেওয়াল লিখন করা হয়েছে, সেখানে হিন্দু ভোটের কথা, হিন্দুদের একত্রিত হওয়ার কথা বারবার বলা হচ্ছে। কোথাও লেখা হয়েছে হিন্দুদের বাঁচার প্রতীক পদ্মফুল, কোথাও আবার দেওয়াল লিখনে লেখা হয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই দু হাজার ছাব্বিশে বিজেপির সরকার চাই। আবার কোথাও লেখা হয়েছে হিন্দুরা বাঁধুন জোট, দু হাজার ছাব্বিশে পদ্মফুলে সব ভোট। বিজেপির তরফ থেকে একথাও বলা হয়েছে যে তৃণমূল কংগ্রেস যে সংখ্যালঘু মুসলিম তোষণের রাজনীতি করে তার বিরোধিতা বা প্রতিবাদ করেই বিজেপির তরফ থেকে এই ধরনের দেওয়াল লিখন সামনে রাখা হয়েছে। তো এইরকম একটা সময় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ফুরফুরা শরীফ যাচ্ছেন, তখন এই যাত্রাকে অনেক মানুষই রয়েছেন যারা শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ বা প্রশাসনিক কাজে মুখ্যমন্ত্রী যাচ্ছেন এই হিসাবে মেনে নিতে নারাজ। অনেকেই কিন্তু বলছেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন সত্যিই যদি দেখা যায় এইরকম বিভাজন নীতির উপরে দাঁড়িয়ে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তার নিজের ভোট ব্যাংকটা অটুট রয়েছে কি না সেটা মেপে নেওয়ার জন্যেও মুখ্যমন্ত্রী একবার কিন্তু ফুরফুরা শরীফ থেকে ঘুরে আসার জন্য এবার যাচ্ছেন।
এই কথা অনেকেই সামনে রেখেছেন। বিশেষ করে এমন একটা সময় যখন আপনারা জানেন aimim পশ্চিমবঙ্গে বলতে শুরু করেছে যে বিধানসভা নির্বাচনে তারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বিধানসভা আসনে এবার প্রার্থী দেবে, ক্যান্ডিডেট দাঁড় করাবে, কারণ তারা মনে করছে, aimim মনে করছে পশ্চিমবঙ্গে মুসলিম জনসংখ্যা চল্লিশ শতাংশ পেরিয়ে গেছে এবং মুসলিমদের একটা বড়সড় জনসংখ্যা রয়েছে, তাই তারা কোনো দলকে ক্ষমতায় আনতে পারে। সেই কারণে এই মুসলিম দল aimim তারা কিন্তু প্রার্থী দেবে সবকটা আসনে। এবার শুধু যদি aimim থাকতো আসাদুদ্দিন ওয়াইসির দল, তাহলেও হয়তো মুখ্যমন্ত্রীকে এত চিন্তা করতে হতো না। কিন্তু তারই সঙ্গে পশ্চিমবঙ্গে রয়েছে isf. আপনারা জানেন প্রথম যখন isf সামনে উঠে আসে, মঞ্চে উঠে আসে, নির্বাচনে তারা লড়াই করে, আব্বাস সিদ্দিকী অনেক বড় বড় কথা বলেছিলেন, কিন্তু তারপর যখন ফাইনালি দেখা যায় যে isf মাত্র একটি আসনে জিতেছে, অনেকেই ভেবেছিলেন কি আর আছে, এই isf এর বেশি শক্তি একেবারেই নেই। কিন্তু নওশাদ সিদ্দিকী এবং isf এর উপস্থিতি পশ্চিমবঙ্গে কিন্তু বেড়েছে। ভাঙড়ে আপনারা জানেন প্রত্যেক নির্বাচনের সময় অশান্তির খবর উঠে আসে, তারই সঙ্গে পঞ্চায়েত নির্বাচনে বেশ কিছু জায়গায় কিন্তু এটাও দেখা গেছে যে isf তৃতীয় স্থানে রয়েছে অথবা দ্বিতীয় স্থানেও উঠে এসেছে কোথাও কোথাও। কাজেই একদিকে যখন isf, aimim সবাই মিলে এই মুসলিম ভোট ব্যাংকটাকে ক্যাপচার করার চেষ্টা করছে, আরেকদিকে শুভেন্দু অধিকারী উগ্র হিন্দুত্ববাদের কথা বলছেন, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ বা প্রশাসনিক কাজের জন্য ফুরফুরা শরীফ যাচ্ছেন, অঙ্কটা বোধহয় এতটাও সহজ নয়। বিশেষ করে এটা আরও একটি গুরুত্বপূর্ণ সময় মুখ্যমন্ত্রীর জন্য ফুরফুরা শরীফে যাওয়ার, তার কারণ তার নিজের দলের মধ্যে থেকেই হুমায়ুন কবির কিন্তু নানা রকম হুঙ্কার দিতে শুরু করেছেন এবং তিনি এখন তার নিজের ধর্মের মানুষের মধ্যে বেশি ফুটেজ পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে। আপনারা জানেন হুমায়ুন কবির বলেছেন যে আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন তৃণমূল কংগ্রেসের কোনো অস্তিত্ব ছিল না, আমি একজন মুসলিম হিসেবে জন্মগ্রহণ করেছিলাম, এক মুসলিম মায়ের পেটে জন্মগ্রহণ করেছিলাম, তাই আমার জাতিকে নিয়ে কেউ যদি কোনো খারাপ কথা বলে তাহলে আমি অবশ্যই চুপ করে থাকবো না। আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার কাছে দল আগে না, আমার কাছে আমার জাতি আগে, তারপরে আমার কাছে দল এবং তারপরে আমি কোনো একজন নেত্রীর অনুগত সৈনিক। আমার জাতিকে নিয়ে যদি কোনো খারাপ কথা বলা হয় আমি চুপ করে বসে থাকবো না। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফুরফুরা শরীফে গিয়ে সম্ভবত এটাও জাস্টিফাই করতে হবে যে কেন হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শোকজ করা হয়েছে এবং সেটা যে ঠিক সিদ্ধান্ত সেটা মুখ্যমন্ত্রীকে বোঝাতে হবে এবং তারই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝাতে হবে যে দেখুন আমি কিন্তু আপনাদের মাসিহা, সংখ্যালঘু মুসলিমদের মাসিহা এবং আপনারা জনে জনে আমাকেই ভোটটা দেবেন। হুমায়ুন কবির একথাও বলেছেন যে আমাকে এক পাতার এর আগে শোকজ নোটিশ পাঠিয়েছিল, আমি তিন পাতার উত্তর দিয়েছি, আমার কাছে আমার জাতি আগে, আমি যে কথা বলেছি তার জন্য এর আগেও আমি ক্ষমা চাইনি, এরপরে ভবিষ্যতেও আমি ক্ষমা চাইবো না, তাতে দলের যা করার তারা সেটা করতে পারে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তার নিজের দলের এই কাঁটাই কিন্তু অনেক বড় হয়ে দাঁড়াতে পারে, যদি না এক্ষুনি তিনি এই ড্যামেজটা কন্ট্রোল করতে পারেন, এক্ষুনি যদি না তিনি এটাকে থামাতে পারেন। তবে এখানেই আরও একটা কথা বলি, হুমায়ুন কবির আজ তো বড় হিরো হিরালাল হয়েছেন, তিনি ইসলাম ধর্মাবলম্বী মানুষের একেবারে মাসিহা হয়ে সামনে উঠে এসেছেন, প্রচুর প্রতিবাদ প্রতিবাদ করছেন। এই হুমায়ুন কবিরই কিন্তু একটা সময় বিজেপিতে যোগদান করেছিলেন, তখন কিন্তু বিজেপি তার গলার কাঁটা হয়নি এবং বিজেপিরও তখন হুমায়ুন কবিরকে যথেষ্ট পছন্দ হয়েছিল। আজ দুজন আর দুটি পথ ওগো দুটি দিকে গেছে বেঁকে, তাই দুজনের কাউকেই ভালো লাগছে না, দুজনেই নানা রকম কথা বলছেন। শুভেন্দু অধিকারী আর হুমায়ুন কবির দুজনেই দুজনের সঙ্গে ঝগড়াঝাটি করছেন বটে, নানা রকম কথা বলছেন বটে, তবে দুজনেই খুব ভালো করে জানেন যে ঘাটের জল কখন উঁচু থাকে আর কখন নিচু থাকে। এই মুহূর্তে বঙ্গ বিজেপিও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ফুরফুরা শরীফে যাওয়ার দিকে অত্যন্ত গুরুত্ব নিয়ে তাকিয়ে রয়েছে। তারাও এই যাত্রাকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে, তার কারণ তারা অপেক্ষা করে রয়েছে এটা দেখার জন্য যে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে নতুন কোনো প্রকল্প, কোনো সাহায্য, কোনো অনুদানের ঘোষণা করেন কিনা। আর সেটা যদি তিনি করেন তাহলে বঙ্গ বিজেপির জন্য এটা একটা সুবর্ণ সুযোগ হবে এবং সঙ্গে সঙ্গে তারা আবারও এই কথাই বলতে চেষ্টা করবে যে দেখুন, এই আবারও কিন্তু সংখ্যালঘু মুসলিমদের তোষণ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাধারণ হিন্দুদের অসুবিধা করে কিন্তু তিনি মুসলিমদের জন্য নতুন করে সমস্ত ঘোষণা করছেন, এত অনুদান, এত প্রকল্প, তোষণের রাজনীতি করছেন। সুকান্ত মজুমদার অলরেডি এই কথা বলেই দিয়েছেন, তিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তোষণের রাজনীতি করেন এবং সেটা এই এখন করছেন তা নয়, দীর্ঘদিন ধরে, বহু বছর ধরে তিনি এই তোষণের রাজনীতি করছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করেই জানেন যে যে গোঁড়া মুসলিমরা রয়েছেন, যাদের সঙ্গে জামাতের যোগাযোগ রয়েছে, বাংলাদেশের বহু সংগঠন যারা পশ্চিমবঙ্গে স্লিপার সেলের মতো কাজ করে, তারা সবাই ভোটের সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে সাহায্য করবে। মুসলিমরা এক কাট্টা হয়ে এই তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, সেই কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের তোষণ করেন। এবং তারই সঙ্গে সুকান্ত মজুমদার একথাও বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছেন যে গরু দুধ দেয় তার লাথি তো খেতেই হবে, কিন্তু সমস্যাটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দুধ খাচ্ছেন আর লাথি খাচ্ছে পশ্চিমবঙ্গের সাধারণ হিন্দুরা। এবার এখানেই আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যও একটা উভয় সংকট। তিনি যদি ফুরফুরা শরীফে এবারে গিয়ে কোনো ঘোষণা, সিদ্ধান্ত, অনুদান, প্রকল্প কোনো কিছুর কথা না বলেন, তাহলে কিন্তু ইসলাম ধর্মাবলম্বী যারা রয়েছেন তারাও ভাবতে পারেন যে মুখ্যমন্ত্রী এত দিন পর, এত বছর পর ফুরফুরা শরীফে এলেন, যেটা কিনা ইসলাম ধর্মাবলম্বীদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ স্থান বলে মনে করা হয়, ধর্মীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় এলেন, অথচ তিনি খালি হাতে এলেন। আর যদি মুখ্যমন্ত্রী এই খালি হাতে না গিয়ে সত্যিই কোনো ঘোষণা করেন, তাহলে আবার সেক্ষেত্রে কিন্তু বিজেপি সেই কথাই আবার বলবে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে গরু দুধ দেয় তার লাথি খেতে হবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দুধ খাচ্ছেন আর পশ্চিমবঙ্গের সাধারণ হিন্দুরা লাথি খাচ্ছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।